কিছু নাই, কিছু তো নাই।
কিছুই নাই।
না, তুই হাত পাত বিষ চাই মেশিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা এই লাইভটি দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই অসহায় বৃদ্ধ মা জননী কি অবস্থায় আছে আমাদের সকলেরই জানা দরকার। দেখুন এই মা কি পরিবেশে থাকে, একটু দেখো তো ভাই, কি পরিবেশে থাকে। নিঃস্ব অসহায় হতদরিদ্র মা একদম ছোট্ট একটি চালা ঘরে থাকে, যার রান্নার অবস্থা দেখেন, আজ তার কিচ্ছু নাই, শাক পাত খাওয়ার মতো নেই, ব্যবস্থা নেই, মানুষের কাছে চেয়ে চেয়ে খায়। মা এদিকে আসেন। একজন বৃদ্ধ অসহায় যিনি চলতে পারে না, এই অক্ষম মা, এদের পাশে আমাদের সকলের দাঁড়ানো দরকার, দেখা দরকার। আজকে তার রান্নার জন্য কিচ্ছু নেই, কি কিছু আছে?
না গো বাবা,
কিচ্ছু নেই। আমাদের প্রতিবেশী হিসেবে সমাজের বিত্তবানদের সকলেরই আসা দরকার। তার সন্তান আছে একজন ভ্যান গাড়ি চালাক, সে তেমন একটা কর্ম, সে কাজ করে নিজেরটাই চলতে পারে না। আর মাছ মাছ এনে খাবেন, হ্যাঁ, আর দোয়া করবেন ইনশাল্লাহ বেশি বেশি দিতে পারেন।
আল্লাহ রসুল আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার কাছে যত সুরতে ফরমাই দেখ, আল্লাহর কাছে কই বাবা আমার এইদিকে আমার সন্তানের না আল্লাহ, একটা সন্তানের না আল্লাহ, আল্লাহ তুমি দেহ কোনো বিপদ আপদ দিও না দেখো।
আপনাদের সহযোগিতায় আমরা হাজারো অসহায়ের পাশে দাঁড়াতে সোচ্চার চেষ্টা করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলে, আপনারা যারা এই যুব সমাজ কল্যাণ সংস্থায় পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা দেন, সকলের দানকে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আর এইসব অসহায়দের জন্য সকলেই চেষ্টা করবেন। সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।